এই শোন না, রায়হান কোথায় আছে তোরা কি কেউ জানিস?
আরে রায়হান কোথায় সেটা তো আমাদের থেকে তোর ভালো জানার কথা।
হ্যাঁ, কিন্তু ওর সাথে কিছুদিন ধরে আমার কোনো যোগাযোগ নেই।
কেন, ওর সাথে আবার তোর কি হয়েছে?
আরে ওর সাথে আমার কিছুই হয় নাই। তোরা যদি কেউ জানিস যে ও কোথায় আছে তাইলে আমাকে বল।
আর আমি জানি রায়ান কোথায় আছে।
রায়হান, তুই এমন করতেছিস কেন? আমার ফোন ধরতেছিস না, ব্লক করে রাখছিস, মেসেজ দিছিস সিন করতেছিস না, তুই তোর বাসাও যাইতেছিস না, আমার সাথে সব রকম কন্টাক্ট বন্ধ করে দিছিস। কি হয়েছে তোর, সমস্যা কি?
কিছু হয় নাই, এমনিতেই।
আচ্ছা একটা সত্যি কথা বলতো, তুই কি আমাকে পছন্দ করিস?
মানে কি, তুই হঠাৎ এই কথা জিজ্ঞেস করছিস কেন?
তোকে যেটা জিজ্ঞেস করছি সেটা বল, হ্যাঁ বা না।
না।
তুই কি ভাবতেছিস আমি কিছুই জানি না? তোর বন্ধু রাফসান আমাকে সবই বলছে। আচ্ছা রাফসান, ও আমাকে ব্লক কেন করে রাখছে? আমার সাথে কোনো যোগাযোগ করতেছে না, কথা বলতেছে না কেন?
আসল কথা হলো ও তোকে পছন্দ করে আর তোকে ভালোবাসে, আর যখনই শুনছে তোর বিয়ে ঠিক হয়ে গেছে, আর তখন থেকেই ও অনেক ভেঙে পড়েছে।
সেজন্যই তোর সাথে কথা বলে না আর যোগাযোগ বন্ধ করে দিছে।
আচ্ছা রাফসান, ও এখন কোথায় আছে? আচ্ছা তুই আমাকে পছন্দ করিস সেটা আগে বলতে পারলি না? আর যেই মুহূর্তে আমার বিয়ে হয়ে যাচ্ছে তখন আমি জানতে পারছি যে তুই আমাকে ভালোবাসিস। আর এটাও তুই নিজের মুখে বলিসনি, অন্য কারো মুখে আমার শুনতে হয়েছে। আমার জানতে অনেক লেট হয়ে গেছে, আর এখন কিচ্ছু করার নেই। আমি আসছি আমার বিয়ের দাওয়াত দিতে। এনে আমার বিয়ের কাজ, আগামী পরশু আমার বিয়ে। তুই আসবি কিন্তু।